সংসারে পুরুষের তুলনায় নারীরা সাত গুণেরও বেশি কাজ করে, যার জন্য কোনো পারিশ্রমিক পান না। পরিসংখ্যান ব্যুরো জরিপ প্রকাশ করে বলছে, নারী পরিবারের জন্য গৃহস্থালী ও যত্নমূলক যে কাজ করেন তার আর্থিক মূল্য বছরে পৌনে ছয় লাখ কোটি টাকারও বেশি। নারী রান্নার জন্য সংসারে যে শ্রম ও সময় ব্যয় করেন তার আর্থিক মূল্য প্রায় আড়াই লাখ কোটি টাকা। রাজধানী আগারগাঁওয়ে বিবিএস ভবনে বাংলাদেশে অবৈতনিক কাজের স্বীকৃতি নিয়ে UN উইমেনের সহযোগিতায় পরিসংখ্যান ব্যুরো জরিপ প্রকাশ করে।
Question answer session on presentation, uh, we, at, at least I have an notion that it's not enough.
Bangladesh সহ ছত্রিশটি দেশে এই ধরনের জরিপ প্রকাশ করা হয়েছে।
Possibly we have to work hard to, you know, either, either
অবৈতনিক কাজের এই হিসাব জিডিপিতে সংযুক্ত করা হবে জাতিসংঘের অনুমোদন সাপেক্ষে। জরিপ প্রকাশ অনুষ্ঠানে মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা বলেন, যে কাজটা ছোট মনে করা হয় সেটা নারীর কাজ ভাবা হয়।
সামাজিক মূল্যবোধে কাজগুলো এক ধরনের অলিখিত বিভাজনের মধ্যে আছে। সেই বিভাজনের ভেতরে ডোমেস্টিক ওয়ার্ক কাজটা ফেলে দেওয়া হয়েছে মেয়েদের উপরে এবং বাইরের কাজ।